1949 সালের 29 মার্চ খোয়াই মহকুমার পদ্মবিল গ্রামের রাজার সৈন্যদের নির্যাতন থেকে রক্ষা করতে গ্রামের মহিলারা রুখে দাঁড়ান এবং রাজার সৈন্যরা গুলি ছুটতে শুরু করে। সেই সময় কুমারী মধুতি রূপশ্রী এই তিন সংগ্রামী গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেন। তারপর থেকে কুমারী মধুতি ও রূপশ্রী শহীদ দিবস পালন করে আসছে সিপিআইএম। বৃহস্পতিবার কুমারী মধুতি 75তম শহীদান দিবস উদযাপন করল সিপিআইএম রাজ্য কমিটি। মেলার মাঠস্থিত দলের প্রধান কার্যালয়ে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, নারী নেত্রী রমা দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠান শুরুতে শহীদ বেদিতে ফুলের শ্রদ্ধা জ্ঞাপন এবং নীরবতা পালন করা হয় উপস্থিত সকলেই। সবাই বক্তব্য রাখতে গিয়ে দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, কুমারী মধুতি রূপশ্রীর আত্মবলিদানের কথা তুলে ধরে বলেন, রাজ্যের উপজাতি অংশের জনগণদের শোষণের জাঁতাকলে পিষে কিভাবে সমস্ত প্রভুরা রাজত্ব করতেন তার নিদর্শন রয়েছে। উজ্জয়িত প্রাসাদ নীরমহল সেই মহারাজাদের বংশধররা গণতন্ত্রের আলখাল্লা পরে নতুন স্লোগান দিয়ে সংশোধিত রাজনীতিতে নির্বাচনে দাঁড়িয়েছেন। সঙ্গে রয়েছে সাম্প্রদায়িক দল ভারতীয় জনতা পার্টি। শ্রী চৌধুরী বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে সামন্ত প্রভুদের বংশধরদের এবং তার সহযোগী রাজ্যের সকল গণতান্ত্রিক এবং দেশপ্রেমী শক্তির ঐক্যবদ্ধভাবে হারানোর মধ্য দিয়ে কুমারী মধুতি রূপশ্রী ও সঠিক শ্রদ্ধা জ্ঞাপন করা হবে।
আজকের এই দিনে 1949 খ্রিস্টাব্দীতে, আজ থেকে 75 বছর আগে ত্রিপুরাজ্যের সামন্ত শাসনের শেষ লগ্নে সামন্তবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এবং রাজ্যে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে খোয়াইয়ের পদ্মবিলে তিন বীরাঙ্গনা কুমারী মধুতি রূপশ্রী এই রাজ্যে প্রথম শহীদানের যে তারা আত্মবলিদান দিয়েছেন। আমরা সারা রাজ্যব্যাপী কুমারী মধুতি রূপশ্রীকে স্মরণ করছি।